ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তিন দিন আগে আপনার একটা প্রোগ্রাম করে আর দিলাম।
ভাই তিন দিন যে গরু দেখিস সেটা তো বিক্রি হয়ে গেছে, তারপরে খামারে ছিল এগুলো বিক্রি হয়ে গেছে, তারপর আবার নতুন গরু না বেচে স্যাম্পল হিসেবে চারটা গরু দেখালাম, আর অনেক গরু আছে যার যেটি ভালো লাগবে ইনশাল্লাহ সে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা তো তাহলে মাশাআল্লাহ খুবই ভালো চলতেছে।
ভাই আমার এখানে ছোটোখাটো একটা হাটের মতো ভাই, অল টাইম গরু থাকে।
আচ্ছা আচ্ছা
যে দর্শক ভাই যেখান থেকে আসুক আল্লাহর রহমতে ঘুরে যাবার এই নেই, আসলে পারে ইনশাল্লাহ গরু নিয়ে যাবে।
আচ্ছা, আপনার খামারে অল টাইম গরু থাকে? হ্যাঁ।
অল টাইম গরু থাকে ভাই, সব সময় পনেরো বিশটা গরু থাকে ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে গরু দেখাবেন কয়টা?
আজকে চারটা গরু দেখাবো স্যাম্পল হিসাবে।
শুধু চার পিস গরু দেখাবেন, চারটার সঙ্গে বাচ্চা আছে,
জি জি জি, চার পিস গরু, তিনটার সঙ্গে বাচ্চা আছে আর একটা প্রেগনেন্ট।
একটা প্রেগনেন্ট, তিনটা বাচ্চা সহ দুধের গাভী।
জি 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 জি।
তাহলে এই গরুগুলো নিতে হলে আপনার একটু পরিচয় দরকার, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় কম বেশি সবাই চেনে, তার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম হচ্ছে মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার, আর আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজার।
আচ্ছা,
আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক ইনশাল্লাহ গরু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি। আচ্ছা, তারপরে আপনার ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই পারবে।
নাম্বার তো থাকবে ইনশাল্লাহ, নাম্বার আমার চব্বিশ ঘন্টা খোলা থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন বেশি কথা বাড়াবো না। আর গরুগুলা তো নিলে তো একদম গ্যারান্টি সহ গরু থাকবে,
গ্যারান্টি মানে কি, যেসব গরুগুলা দেখালাম পাবনা জেলা চ্যালেঞ্জ করি আল্লাহর রহমতে আরো দশটা ভিডিও দেখবে, আর আমার গরুগুলা জাতমান রেট ইনশাল্লাহ দেখবে, দেখে শুনে নেবে।
এক কথায় গরু হাই কোয়ালিটি, এই জন্য আপনি চ্যালেঞ্জ নিয়ে গরু।
হাই ভাই আমার করলে হবে না, দর্শক ভাইয়ের করতে হবে হাই, বুঝছো? খালি আমার মুখ দিয়ে বললে হবে না, ইনশাল্লাহ দর্শক ভাই গরু গায়ের পর চোখ দিলেই বুঝতে পারবে, আর ভিডিওটা বাড়ালে ইনশাল্লাহ দর্শক ভাই বুঝতে পারবে যে কি গরুগুলা দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। তো ভাই চলেন বেশি ক জি জি আচ্ছা আচ্ছা, বেশি কথা বলবো না, চলেন গরুগুলো আগে দর্শক ভাইদের দেখাই।
জি দেখাও।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালের মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি।
অনেক বিগ মানে কি দর্শক দেখাও যে গরুটা কি গরু ভাই আল্লাহর রহমতে এত বড় গরু ক্যামেরায় আটে না, আর পাবনা জেলা চ্যালেঞ্জ করে আল্লাহর রহমতে আজকে গরু দেখাবো ভাই।
জি জি। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত?
এটা চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
গাভী অনেক বিগ সাইজের গাভী, আর উলান পালান কি আসছে ভাই।
অনেক বিগ মানে কি, জমলি গরু তমনি বাচ্চা তমনি উলান। দেখো একটা মানসিক মনে হয় কাটি দিলে ভাই লিজাতে পারবে না, দেখো এত বড় অনেক মানে কি।
আচ্ছা আচ্ছা, অনেক উলান আসছে, বানগুলা তো অনেক সুন্দর, দন করে এমনি মজা হবে ভাই।
আর চারটা বান দেখো যে চার জায়গায়। হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই জি, মজা মানে কি দেখো স্যালো মেশিন এ দেখো ভাই, এ দেখো এ দেখো স্যালো মেশিন একটা বান এ দেখো হ্যাঁ ভাই কেজি কেজি বাড়াবে টানে দেখো, এত দেখো এ দেখো রক কমে তাই দেখো, এ দেখো
একদম স্যালো মেশিন, চাপ দিলে একদম গেল গেলা। আচ্ছা আচ্ছা, উলান পালানের রক্ত আবার রাখ সেই আসছে। এ পিসের সাইড দিয়ে একটু দেখাই দিই দর্শক ভাইদের, মাশাআল্লাহ একদম পেশাব করলে মনে করেন যে একদম পেশাবে এর পারেই পড়বে, উলানের পারে।
একদম বস্তা উলান ভাই, এ দেখো দেখো এত বস্তার মতন। জি জি জি, এক হাত নিচে ঠেলি বাড়াইছে দেখো, এত উলানের জায়গা দেখো আল্লাহর রহমতে দেখো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এ গাভীটা থেকে দুধ কেরাম আসবে ভাই?
এই গড়া যে কোনো দর্শক ভাই নিলে পারে পঁয়ত্রিশ লিটার দুধ গ্যারান্টি।
পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
আপনার বাসায় এসে দুধ দেখে নিবে।
আমার বাসায় এসে সাত দিন থাকি, দুধ দোয়া দেখে শুনি যাচাই বাছাই করে তারপর যেন লাই ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, গাভীর উলান পালান যে আসছে ভাই। এ
ভাই এসব গরু একশোটার ভিতরে এক পিস গরু দেখেন।
আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে চার দাঁত।
দেখো দর্শক দেখো চারটা দাঁত, চামড়া চুষা একদম রসুনের চুষার মতন পাতলা।
হ্যাঁ, চামচুচা একটু টানে দেখাবেন দর্শক ভাইদের।
আর যদি পঞ্চাশটা খামার থাকে তার ভিতরে চ্যালেঞ্জ করে এগুলো দেখালাম ভাই, যদি কেউ দেখাতে পারে পাবনা জেলার ভিতরে এগুলো আমি তাকে মাংনা দিয়ে দেবো ভাই।
জি জি, এইসব গরু আসলে হাজারে এক পিস থাকে। আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ থাকবে গাভী না?
যদি হ্যাঁ চ্যালেঞ্জ মানে কি, যে তিনটা গরু আজকে দেখাবো আল্লাহর রহমতে, তিনটা গরু দর্শক ভাই চোখ দিলে বুঝতে পারবে।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখাবেন ভাই।
দেখো বাচ্চা খুব সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, বাংলাদেশের যে প্রান্তে যাবে ইনশাল্লাহ কাটার ভাই জি অনেক সুন্দর বাচ্চা।
বাচ্চাটা অনেক সুন্দর। হ্যাঁ, বাচ্চার বয়স কয়দিন হয়েছে? মাথাটা একটু একটু ঘোরায় দেন।
আজকে বাচ্চার বয়স, আজকে বাচ্চার বয়স আজকের দিন গেলে চোদ্দ দিন বয়স হবে।
চোদ্দ দিন।
জি চোদ্দ দিন ভাই।
মাশাআল্লাহ, চোদ্দ দিনে এবারে কি বাচ্চা হয়েছে, হাত পা গুলা অনেক মোটা মোটা।
মা গুনে ছাও ভাই, জমনি মা তমনি ছাও। দর্শককে দেখাও যে হাত পা গুলা কি মোটা।
জি জি, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
এই গরুটার দাম থাকবে কেমন ভাই?
এসব দাম কি চাবো ভাই সব দর্শক ভাই দেবো। দর্শক ভাই আল্লাহর রহমতে খামার যদি নিয়ে লাভবান হতে পারে আমার কাছে আবার আসতে পারবি ভাই।
আসলে এইসব গরু দিয়ে সম্পর্ক করার মতন গরু এইসব।
সম্পর্কে মানে কি, ব্যবসা করেছি আল্লাহর রহমতে ঈদের পনেরো দিন ব্যবসা করবো না, দর্শক ভাই এসব গরু কিনে দিতে পারলে পারে আল্লাহর রহমতে কাস্টমার কিন্তু অল টাইম আসবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কেমন?
এগুলোর দাম চালি সাড়ে তিন লাখ চার লাখ চাওয়া যায় ভাই, কিন্তু দাম চাবো না ভাই।
আচ্ছা,
যে দর্শক ভাই লিখ দাম পড়বে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা রেট দিলাম। দর্শক ভাই আরো পঞ্চাশটা ভিডিও দেখবি, পঞ্চাশটা খামার দেখবি, আর আমার গরুটা দেখবি, রেট দেখবি, আর জাত মান ইনশাল্লাহ মিলা লেবি।
দাম দরের সুযোগ আছে ভাই?
তারপরে দাম দরের সুযোগ আছে ভাই, তারপরে দাম দরের সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপরেও দাম দরের সুযোগ মাশাআল্লাহ।
দেখো
তো ভিডিও রেডি এক নম্বর সিরিয়াল ছিল, তো চলেন দুই নম্বর সিরিয়ালের গরুটা দেখাই।
জি এক নাম্বার গরু এটা। হ্যাঁ দুই নাম্বার গরুটা দেখাও ভাই,
ভাই ভিডিও দুই নম্বর সিরিয়ালের আরেকটা সাদা কালো গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী।
এটাও বিগ সাইজের গরু ভাই, দর্শক দেখাও।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটাও Holstein Friesian.
এটাও Holstein Friesian.
জি জি এটাও Holstein Friesian গরু ভাই।
মাশাআল্লাহ, গাভী তো এটাও অনেক বিগ সাইজের গাভী। দাঁতে কয়টা?
ভাই খালি গরু হবে হলে হবে না ভাই, গরু তো ইচ্ছা আরো বড় দেখা যায় ভাই। গরু জাতমান কোয়ালিটি গরু কয়টা পাওয়া যায় দর্শককে দেখান তো ভাই।
জি জি জি, গাভী তো হাত পায়ে লম্বা অনেক বড়।
হাত পা মানে অনেক বড়, মানে কি এই গরুগুলা গত বিনে যায় কি হবে
আচ্ছা, আপনি এত বড় একটা লম্বা মানুষ, আপনি একটু গরুর পাশে দাঁড়ান তো ভাই।
ভাই। আমি যে এত বড় দেখা লম্বা মানুষ মনে হয় ওই পিঠটা আমাকে দেখা যাবে না। প্রথমে বাচ্চা হতেছে দুইটা দাঁত, দুই দাঁতের গরু আর ইচ্ছা বড় গরু হয় না ভাই।
জি জি, দাঁতে দুই খেন মাশাআল্লাহ, গাভী অনেক বিগ সাইজের গাভী।
দুই দাঁত বয়স কেবল গা। অনেক বিগ মানে কি এসব গরু কিন্তু অনেক হাই কোয়ালিটি গরু ভাই।
চাম উলান পালানো তো অনেক আসছে ভাই।
ওলান মানে কি প্রথম অবস্থায় গরু কিন্তু এরা উলানের গেটা আসে না ভাই। দর্শক দেখাও তাহলে পরবর্তীতে সব গরুগুলা কি হবে দেখাও দর্শক দেখাও।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এ গরুর থেকে দুধ কেমন আসতেছে?
দেখো ভাই এসব গরু কিনা অনেক দুধের গরু ভাই। যে দর্শক ভাই এই গরুটা লিখ আঠাশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি দুই টানে মাশাআল্লাহ, আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ দুইটা নে আঠাশ লিটার দুধ গ্যারান্টি ভাই। জি দুইটা নে
ও
আঠাশ লিটার দুধ আমার বাসায় সাত দিন থাকি দুধ দোয়া দেখে শুনে নেবে ভাই। আর এইসব গরু কিনে আল্লাহর রহমতে যে কোনো মা বোন দিয়ে খামার যাবি লস হবে না ভাই।
আরে উলান পালান কি আসছে, চারটা বানও তো অনেক সুন্দর বান।
উলান মানে কি চারটা বান চার জায়গায়, আর মনে হচ্ছে মুখ লাগাই দিয়ে দুধ খাবি ভাই। দেখেন এ দেখেন বান চারটা কত একদম শান্ত, মানে কি এই দেখেন দর্শকের দেখা যায় চারটা বান, এ দেখো আরে দেখো জি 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 দেখো শান্ত মানে কি এসব গরুগুলা যদি ভাই আল্লাহর রহমতে যদি পাগলও পারলে তাও লস হবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম শান্ত। হ্যাঁ, আপনি এই পাশে এসে একটু লাইরে দেখান দর্শক ভাই দেখুক যে কি শান্তশিষ্ট গরু। এসব গরু আসলে এক লিটার দুধ কম হোক কিন্তু এরকম শান্তশিষ্ট হতে হবে গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সঙ্গে তো বাচ্চা আছে,
হ্যাঁ এই দেখো সুন্দর ষাঁড় বাচ্চা ভাই, দর্শক দেখো দেখো এই দেখো
বাচ্চাটা একটু দেখান। মাশাআল্লাহ, বাচ্চা অনেক তো কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
অনেক কোয়ালিটি মানে কি এসব বাচ্চাগুলো অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
জি, বাচ্চার বয়স কয়দিন?
দর্শক দেখাও, এটা বাচ্চার বয়স পনেরো দিন
পনেরো দিনে কি গ্রোথ ভাই,
ভাই। মা গুনে চাও ভাই, দর্শক দেখাও এসব বাচ্চাগুলো অনেক অনেক জাত বাচ্চা।
হাত পা গুনা অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এগোটার দাম রাখিছেন কেমন?
ভাই এসব গরু কিনে আজকে যে রেট দিচ্ছি আল্লাহর রহমতে এই রেটে কেউ দেখাতেও পারবে না, আর এই জাতের গরু কেউ দেখাতে পারবে না।
জি,
এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর, আঠাইশ লিটার দুধের গ্যারান্টি
জি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আঠাশ লিটার দুধ গ্যারান্টি। আর প্রথম গরুটা দেখাইছি পঁয়ত্রিশ লিটার দুধ গ্যারান্টি, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ভাই।
মাশাআল্লাহ।
পাবনা জেলা চ্যালেঞ্জ করে আজকে গরু দেখালাম।
আঠাশ লিটার দুধ আপনার বাসায় এসে দুধ গ্যারান্টি সহ দুধ দেখে নিয়ে যাবে।
যে কোনো দর্শক ভাই বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুক ওই সাত দিন ভরে দুধ দেওয়া দেখে শুনলিবি ভাই। দুধের গরু কিনতে হলে সরজমিনে আগে খামারে আসা লাগে।
আচ্ছা আচ্ছা, দুধ দেখে সাত দিন দহন করে নিতে পারবে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটা গাভী ছিল দুই নম্বর সিরিয়ালের গাভীটা মাশাআল্লাহ।
জি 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 ভাই জি জি, এটা দুই নাম্বার সিরিয়ালের গরু।
চলেন দুই তিন নম্বর গাভীটা দেখাই
জি দেখাও,
ভাই। ভিডিও তিন নম্বর সিরিয়ালের আরেকটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, লালচে বা কফি কালার ধরলেই চলে।
এটা coffee biscuit colour original Jersey গরু। দর্শক দেখো এসব গরুগুলো দুধের গরু ভাই। দেখো এর ভিতরে জি জি অরিজিনাল জার্সি, এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি ইন্ডিয়ান জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্সি গরু। এটা কি জার্সি ভাই, বাঘাবাড়ি না ইন্ডিয়ান জার্সি?
দেখো উলান একদম কিছু আসেনি এখনো, আঠারো বিশ দিন টাইম আছে।
মাশাআল্লাহ, উলান পালানে কি আসছে ভাই?
এই গরুটা যখন উলান নামবি তখন গরু শুতে পারবে না কো।
আচ্ছা আচ্ছা, উলানলে এক কথায় শুতে পারবে না।
জি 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 ভাই জি জি, জার্সি গরু এমনি দুধ বেশি, তারপরে জাতমান কোয়ালিটির উপরে দেখতে হবে আগে।
জার্সি গরুর এমনি দুধ বেশি হয়, তারপরেও। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত ভাই?
দেখো জার্সি তো অনেকেই দেখায়। এটা সর্বপ্রথমে চার দাঁত, এর আগে একটা বাচ্চা দিয়েছে, এবার সেকেন্ড বাচ্চা দিবে।
এর আগে একটা বাচ্চা দিছে।
জি
আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টি দিবেন কি ভাই?
গাবে দুধের গ্যারান্টি দেবো, আঠাশ লিটার দুধ না হলে পারে গরু সাতশো রিটার্ন দেবো।
আচ্ছা আচ্ছা, গাবে দুধের গ্যারান্টি থাকবে।
গাবে গরু দুধের রিটার্ন দেবো। যদি গাব জরায় বাট যদি সমস্যা থাকে সাথে সাথে গরু রিটার্ন নেবো, ভিডিওর ভিতর প্রমাণ করে দিলাম
আচ্ছা, এইগুলা যদি সমস্যা থাকে একদম সাথে সাথে ব্যাক নিয়ে নেবেন।
ভাই। সমস্যা করে আমরা কিনে নিয়ে দর্শক ভাই দিয়ে নে ভাই, যেটা সমস্যা হবে ওইটা পয়সার কাছে বিক্রি করে দেবো ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছিল।
দর্শক ভাই যদি দর্শক ভাই যদি একটা খারাপ জিনিস দিয়ে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে, আর একটা জিনিস ভালো হলে পারে আর পাঁচটা কাস্টমার আসতে পারবে এই জায়গাটা।
জি জি অবশ্যই ভাই, একটু গরুটা শান্তশিষ্টকে এরকম একটু লাড়ে সাড়ে দেখাবেন।
খুব শান্ত গাব গরু কিন্তু হাত দিতে দেয় না, কিন্তু এগুলো অনেক শান্ত শিষ্ট। দেখো অনেক শান্ত মানে কি যে কোনো মা বোন দুধ লাগে, দুধ
অনেক শান্ত। হ্যাঁ ভাই, এসব গরু দহন করতে হলে হাত পায়ে কোনো দড়ি মড়ি বাঁধা লাগবে না।
কোনো দরে বাধা লাগে না এসব গরু, আল্লাহর রহমতে মুখ লাগে দুধ খাবে।
আচ্ছা আচ্ছা, মা বোন সবাই দহন করে খেতে পারবে, যদি চায় সাথে পাশে বাচ্চা রাখে দুধ দহন করে খা করতে পারবে।
দেখো জি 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 জি, এসব বাচ্চা ফাঁকে দুই মাইল ফাঁকে বাচ্চা করে দোয়াতে দোয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওর এটা ছিল তিন নম্বর সিরিয়ালের। ভাই এটা কেমন দাম রাখছেন?
তারপরে দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাশাআল্লাহ, দাম দরের সুযোগ আছে ভাই?
হ্যাঁ প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবি। তারপরে এসব গরু দেখো বাচ্চা দেওয়ার পরে এমনি পঞ্চাশ হাজার করে বাড়ি যাবে, যে রেট দিয়ে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, এসব গরুর যে দাম বলতেছেন বাচ্চা দেওয়ার পরে আবার অনেক টাকা দাম বাড়তি হয়ে যাবে।
জি জি অনেক টাকা দাম বেড়ে যাবে গরুটা, যখন নামবি তখন আরো টাকা বাইরে যাবে গরুর।
হ্যাঁ,
এখন যে নিবি সে ভাই দর্শক ভাই জিতবি ভাই।
এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন বললেন ভাই?
এই গরুটার প্রথমে আছে চব্বিশ পঁচিশ লিটার দুধ গাইস্তর ভাই, তা আশা করা যায় এই হ্যাঁ আঠাশ তিরিশ লিটার দুধ আসবে।
আচ্ছা, চব্বিশ পঁচিশ দুধ ছিল, আঠাশ তিরিশ লিটার দুধ এই এই বিয়ানে পাবে মাশাআল্লাহ।
জি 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 জি
তো ভাই এটা ছিল ভিডিও তিন নম্বর, চলেন চার নম্বর গাভিটা দেখাই।
জি দেখো
ভাই ভিডিওর চার নম্বর সিরিয়ালের আরেকটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্তেছি, সাদা কালো মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী। কি জাতের?
এটা বিগ সাইজের ভাই, এটা এখনো দাঁত হয়নি, অদাঁত। এটা প্রথম বাচ্চা দিয়েছে, এটা Holstein Friesian ভাই।
এইটাও Holstein Friesian.
জি জি জি, এটা Holstein Friesian ভাই।
গাভীর তো অনেক বিগ সাইজের। দাঁতে দাঁতে কয় দাঁত ভাই?
অনেক বিগ মানে কি জাতমান মাজা কলাটা গলাটা দেখো, এটা এখনো দাঁত হয়নি ভাই, অদাঁত।
এখনো দাঁত হয়নি, বাচ্চা দিছে মাশাআল্লাহ।
না না এখনো দাঁত হয়নি ভাই, একদম বাচ্চা গরু। জি জি বাচ্চা দিয়েছে করে দেখো, দেখো অনেক জাতমান মানে কি বিশাল গরু হবে ভাই, দেখো।
এ তো তাহলে তো অনেক জাতমানের গরু ভাই। উলান পালানো অনেক আসছে। দুধ কেমন এটার থেকে পাচ্ছেন?
জি জি ভাই, জি এগুলো যে কোনো দর্শক ভাই নিলে পারে দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার।
দুধের গ্যারান্টি বাইশ লিটার।
জি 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 বাইশ লিটার দুধ গ্যারান্টি।
চারটা বান তো চার জায়গায় ভাই ছড়ানো, লাভি কম্বল নাই কিছু মাশাআল্লাহ।
হ্যাঁ চারটা বান চার জায়গায় চামড়া চোচা দেখো পাতলা, এসব বড় কোনো লাভই কম বলা হয় না কো।
গাভী অনেক বিগ সাইজের গাভী, গাভীটা অদাঁতের গাভী।
জি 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 অদাঁত, এখনো দাঁত হয়নি।
আচ্ছা, সঙ্গে তো বাচ্চা আছে।
জি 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 সঙ্গে সুন্দর সার বাচ্চা, বাইশ লিটার দুধ গ্যারান্টি।
দুধের গ্যারান্টি বলতেছেন কত ভাই? বাইশ লিটার।
জি বাইশ লিটার দুধ,
বাইশ লিটার। সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা সঙ্গে।
সঙ্গে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি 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 ষাঁড় বাচ্চা।
গরু অনেক বিগ সাইজের গরু, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু ভাই দেখান।
দেখাও দর্শক ভাই, দেখো বাচ্চাটা আল্লাহ আল্লাহর রহমতে এসব গরু কিনে যে কোনো মা বোন ইনশাল্লাহ লালন পালন করতে পারবে। দেখো ষাঁড় বাচ্চা সঙ্গে।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি ষাঁড় বাচ্চা।
বাচ্চাও তো অনেক গ্রোথফুল একটা বাচ্চা আছে।
অনেক গোদ মানে কি চারটা গরু দেখেছে, একটা প্রেগনেন্ট আর তিনটা দোয়াল গরু, তিনটা গরুর সাথে ষাঁড় বাচ্চা, তিনটা করে হাই কোয়ালিটি গরু, আর তিনটা গরুর বাচ্চাগুলো হাই বাচ্চা ভাই।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বেশি বয়স হয় না, আজকের দিন গেলে বারো দিন বয়স হবে।
বারো দিন মাশাআল্লাহ।
জি বারো দিন বয়স হবে
বারো দিনে হাত পায়ের গিরিগুটটা আবার কি মোটা ভাই মাশাআল্লাহ।
ভাই। এসব বাচ্চাগুলো অনেক হাই পার্সেন্টের বাচ্চা ভাই, এসব বাচ্চাগুলো ভবিষ্যতে একটা সার হবে।
এইসব আবার ভবিষ্যতে অনেক টাকার জিনিস হবে মাশাআল্লাহ।
জি জি জি
তাহলে বারো দিনের বাচ্চার বয়স, এই অবস্থায় দুধের গ্যারান্টি বাইশ লিটার মাশাআল্লাহ।
বাইশ লিটার দুধ গ্যারান্টি। জি
তাহলে এই চার নম্বর গাভীটার দাম রাখিছেন কেমন ভাই?
এগুলোর দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এর মধ্যে দাম দরের সুযোগ আছে কি ভাই?
প্রত্যেকটা গরুরই দরদাম করে নিতে পারবি।
দরদাম করে নিতে পারবে।
জি দরদাম করে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, গরু দেখাবেন আজকে শুধু চার পিসই?
জি চারটা করে স্যাম্পল হিসেবে দেখালাম, আরো খামারে অনেক গরু আছে, যার যেটি ভালো লাগে ইনশাল্লাহ এসে নিতে পারবি।
আচ্ছা, আজকে শুধু স্যাম্পল চারটা গরু দেখাচ্ছেন ভাই?
জি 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 স্যাম্পল চারটা করে দেখালাম।
গরু যদি আরও লাগে দর্শক তো নিতে পারবে।
আমার এই খামারে অল টাইম দুইটা সেট আছে, দেখলেই তো তুমি।
আচ্ছা আচ্ছা,
অল টাইম পনেরো বিশটা গরু থাকে, স্যাম্পল হিসেবে চারটা করে দেখালাম, পনেরো বিশটা করে তো তোমার ক্যামেরা দেখানো সম্ভব না, আর অত টাইমও থাকে না কো, আর অতবার ভিডিও লোক দেখো না, দর্শক ভাই দেখো না, ওই জন্য কিন্তু স্যাম্পল হিসেবে চারটা দেখালাম, যার যেটি ভালো লাগবে ইনশাল্লাহ খামারে এসে নিতে পারবে।
না না, জি জি, আর অত গরু দর্শক দেখেও না। জি জি, গরুগুলা তো নিতে হলে আপনার এখানে আসতে হবে ভাই, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
ভাই এইসব দুধের গরু কিনতে হলে আগে সরজমিনে আসতে হবে ভাই। আর দর্শক ভাই একটা কথাই বলবো যে দর্শক ভাই যেখান থেকে গরু কেনেন অরিজিনাল খামারি দেখে গরু কিনতে হবে, আর অরিজিনাল জাতমান দেখে গরু কিনতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই, জি জি, জাতমান চিনতে হবে।
অরিজিনাল যদি আপনি জাতমান দেখে গরু না কেনেন তাহলে আশা করা যায় গরু কিনে আপনি লাভবান হতে পারবেন না, ও গরুতে আপনি জিততেও পারবেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আপনার নাম ঠিকানা পরিচয়টা আরেকবার দিবেন।
আমার নাম হচ্ছে মিন্টু, খামারের নাম হচ্ছে মিম ডেয়ারি খামার। আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক, আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া বাজারের পাশে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, গরু দেখালেন আজকে চারটা, চারটা গরু অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই চারটা চারটা গরু দেখালাম ভাই, এইসব গরুগুলা সব দুধের গ্যারান্টি ভাই।
গরু তো দুধ একদম গ্যারান্টি সহ আপনি দিচ্ছেন।
যে দুধের কথা বলেছি আল্লাহর রহমতে আরো দুই এক লিটার দুধ বাড়তি হতে পারে ভাই।
জি জি,
আর চারটা গরু দেখালাম এক লটে, যদি যে কোনো দর্শক ভাই চারটা করে এক লটে নেয় তার জন্য গাড়ি ভাড়া ফিরে আসে ভাই।
তার জন্য আবার গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি, তার জন্য গাড়ি ভাড়া ফিরে আসে।
মাশাআল্লাহ, চারটা গরু একসঙ্গে নিলে, আর একটা দুটা নিলে সেক্ষেত্রে তার গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যেতে হবে।
যে চারটা করে একসঙ্গে এক লটে নিলে পারে ভাই। চারটা গরু যে রেটে দেখালাম আল্লাহর রহমতে, যদি যে কোনো দর্শক ভাই এক খামারে নিতে পারে তার জন্য আল্লাহর রহমতে খুবই ভালো হবে। আর যদি সিঙ্গেলে মনে করলে সিঙ্গেলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওতে অনেকক্ষণ সময় দিলেন, চারটা গরু দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।